মালদা জেলার ইংরেজবাজার পুরসভার ফুলবাড়ি পাকুড়তলা এলাকায় ফের এক বিএলও কর্মীর মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য। মৃতার নাম সম্প্রীতা চৌধুরী সান্যাল। পেশায় তিনি একজন আইসিডিএস কর্মী এবং ইংরেজবাজার পুর এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের একশো তেষট্টি নম্বর বুথে বিএলও হিসেবে দায়িত্বে ছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে তিনি গুরুতর অসুস্থ ছিলেন। চিকিৎসকের পরামর্শে বিশ্রাম নেওয়ার কথা থাকলেও এসআইআর সংক্রান্ত কাজের প্রচণ্ড চাপের কারণে বিশ্রাম নিতে পারেননি। তার স্বামীর অভিযোগ ছিল, অতিরিক্ত কাজের চাপ এবং তীব্র শীতের মধ্যে নিয়মিত দায়িত্ব পালন করতে গিয়ে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে।
সম্প্রীতা চৌধুরী সান্যাল আইসিডিএস এর ওয়ার্কার ছিলেন, আর এসআইআর এর বিএলও বিএলওতে কাজ করতো। প্রচণ্ড কাজের চাপ, কাজের চাপ মানে যারা বিএলও হয়ে আছে তারা সকলেই জানে যে কাজের চাপটা কী জিনিস। এবং অফিস থেকে মানে প্রতি মুহূর্তে এত প্রেশার দিত, ভুল তথ্য দিত, সেই তথ্যগুলোকে আবার সংশোধন করে নিয়ে যেত, তারপর আবার একটা তথ্য চাপিয়ে দিত, একটার পর তথ্য ওরা চেঞ্জ করতেই থাকতো।
খবর পেয়ে মৃতার বাড়িতে ছুটে যান পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর গায়ত্রী ঘোষ। তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশনের অতিরিক্ত কাজের চাপেই একের পর এক বিএলও অসুস্থ হয়ে পড়ছেন, তারই মর্মান্তিক পরিণতি এই মৃত্যু।
দেখুন, ওনার সঙ্গে আমার কালকেও কথা হয়েছে। উনি এসআইআর এর কাজের জন্য কালকে দুপুরে উনি লোকের পরিষেবা দিয়ে এসেছেন। তো কালকে উনি আমার কাছে একটা দুঃখ করছিলেন যে এই এক এক দিন এক একটা যে নির্বাচন কমিশন একটা করে নিয়ম জারি করছে, যার জন্য প্রচণ্ড প্রেশারে ছিলেন। উনি বলছেন যে ওনার হাজব্যান্ডও একটা অভিযোগ করলেন যে উনি ঘুমাতে পারতেন না, বিছানার উপরে এত কাগজ ছড়ানো থাকতো যে বসে বসে হেলান দিয়েও কোনো সময় ঘুমিয়ে গেছেন, রাত্রি দুটো তিনটে পর্যন্ত কাজ করতে হয়েছে। তো এইভাবে কাজ করতে করতে একটা অনিয়মের মধ্যে চলে গেছিলেন, ঠিকমতো খাওয়া ঘুম কোনোটাই হতো না। এবং তারপরে হঠাৎ তিরিশ তারিখে উনি একবার অসুস্থ হয়ে যান, তখনও আমি জানি খবরটা। তারপরে উনি নার্সিংহোমে গিয়ে ডাক্তার দেখিয়ে এসেছেন। তো ডাক্তারবাবু বলেছিলেন যে ঠান্ডা লেগে গেছে এইভাবে কাজ করতে করতে, আর অনেক রাতে ঘুমোচ্ছেন, একটা অনিয়মের জন্য একটু ঠান্ডা লেগে একটা ইনফেকশন হয়েছে বুকে। তো বাড়ির লোকজন বলেছিল যে ভর্তি হওয়ার প্রয়োজন আছে কি, বললো না, সামান্য ইনফেকশন আছে, এটা মেডিসিনেই ঠিক হয়ে যাবে। তো সেইভাবেই ডাক্তার দেখিয়ে উনি চলেও এসেছিলেন। আসার পরে হঠাৎ আবার কালকে রাত্রি দুটোর দিকে, দুটো না বারোটার দিকে হঠাৎ আবার অসুস্থ হয়ে পড়েন। বলছে আমার একটা শ্বাসকষ্ট মতো হচ্ছে। তো সঙ্গে সঙ্গে নেবুলাইজার দেওয়া হয়। তারপরেই যখন ওনাকে নার্সিংহোমে ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়া হয়, সেই অবস্থাতেই সম্ভবত উনি হয়তো চলে গেছিলেন।
তবে এই অভিযোগ মানতে নারাজ বিজেপি। দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, তবে সব মৃত্যুর দায় নির্বাচন কমিশনের উপর চাপানো উচিত নয়। তৃণমূলের জনপ্রতিনিধি ও নেতৃত্বের তরফ থেকেও বিএলওদের ওপর কাজের চাপ দেওয়া হয়, সেই কারণেই এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে।
মৃত্যুই দুঃখজনক, বিএলওর মৃত্যুও দুঃখজনক, কিন্তু বিএলওরা মরছে শুধুমাত্র এসআইআরের জন্য এটা কিন্তু না। যখন চারিদিকে প্রচুর পরিমাণে বিএলও মরছে বিএলও মরছে রব উঠেছিল, তখন আমরা বলেছিলাম বিএলওর মৃত্যুর কারণের জন্য সিবিআই তদন্ত হোক। মাঝে কিছুদিন এই সিবিআই তদন্তর ভয়ে বিএলওরা মারা যাচ্ছিল না, কিংবা তৃণমূল সরকার বিএলওরা মারা যাচ্ছে বিজেপির জন্য এটা বলা বন্ধ করেছিল। সেই জন্য আমরা বিএলওরা মারা যাচ্ছে দুঃখজনক, বিএলও মারা যাচ্ছে দুঃখজনক, কিন্তু প্রকৃত কী কারণে মারা যাচ্ছে সেটা কিন্তু জানতে হবে। এবং এমন চাপ আছে তৃণমূল দলের, প্রকৃত যদি তদন্ত করা যায় তাহলে দেখতে হবে যে কোনো বিএলওর মৃত্যুর কারণের পিছিয়ে তৃণমূল সরকারের হাত আছে। সেই জন্য আমরা বারবার বলছি এই বিএলওদের মৃত্যুর কারণ হিসেবে সিবিআই তদন্ত হোক, তদন্ত হলেই জানা যাবে প্রকৃত কারণ কি মারা যাওয়ার।
সব মিলিয়ে ফের প্রশ্নের মুখে নির্বাচন কমিশন। বিএলওদের ওপর অতিরিক্ত কাজের চাপেই এই একের পর এক মৃত্যুর ঘটনা, যা নিয়ে প্রতিনিয়ত বাড়ছে রাজনৈতিক উত্তেজনা, এমনটাই উঠে আসছে অভিযোগ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.